সম্মানিত চেয়ারম্যান এবং মেম্বার এবং এই শিবগঞ্জ এলাকার, বিশেষ করে চৌকা কিরণগঞ্জ এলাকার গ্রামবাসী এবং আমার কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি কোনোদিন রাজনীতিবিদ না যে আমি সুন্দর বক্তব্য দিতে পারি, তবে আমি মানুষের সাথে থাকতে পছন্দ করি। আপনার যখন বিপদ হবে আমাকে ডাকলে আপনি সবসময় পাবেন, এইটা আমি আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে বাংলাদেশে যখন যে কোনো পরিস্থিতি সৃষ্টি হবে যে বাংলাদেশের মানুষের সাহসের দরকার, বাংলাদেশের মানুষের সহায়তার দরকার, সেই সময় আমি সিও হিসেবে আমি যে পর্যায়ে অফিসারই হই, আমার একটা সৈনিক যখন ডিউটি করে, আমার সৈনিক যখন একটা বিপদে পড়বে, আমি তার সাথে তার মাঠে আমি থাকবো। এটা হচ্ছে আমার কাজের প্যাটার্ন। আমি বলতে চাই, ঘটনা শুরু হয়েছে 5ই জানুয়ারি থেকে। 5ই জানুয়ারি থেকে শুরু হয়েছে, 5, 6, 7 এবং সর্বশেষে 8 তারিখে প্রথম ঝামেলাটা শেষ হয়েছে। ঝামেলাটা শুরু হয়েছিল কাঁটাতারের বেড়াকে কেন্দ্র করে। তো বিএসএফ, ভারতীয় সীমান্ত রক্ষীকারী বাহিনী যতবার এই বর্ডারে কাঁটাতারের বেড়া দেওয়ার ওরা স্টার্ট করেছিল, আমি ততবার বিভিন্ন পর্যায়ে আমি কাজকে বাধা দিয়েছি এবং ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা এখনো পর্যন্ত, আমাদের পর্যন্ত আমরা এখনো কোনো কাজ করতে দেই নাই। তো এটা বুঝতে হবে যে প্রতিটা পর্যায়ে আছে, ক্যাম্প কমান্ডার আছে, এখানকার চৌকার ক্যাম্প, ওদের ওই পাশের ক্যাম্প কমান্ডাররা কথা বলবে। যদি কমান্ডার পর্যায়ে কথা বলে কোনো সমাধান না করতে পারে, তাহলে কোম্পানি কমান্ডার, আমাদের এখানে কিরণগঞ্জ কোম্পানি কমান্ডার আছে, ওদের কোম্পানি কমান্ডার সাথে কথা বলবে। যদি কোম্পানি কমান্ডাররা কথা বলে সমস্যার সমাধান না করতে পারে, তাহলে আমাদের অফিসার পর্যায়ে কথা বলবে। তারপরে যদি কোনো সমস্যার সমাধান না করতে পারে, তাহলে ব্যাটালিয়ন অধিনায়ক পর্যায়ে আমরা আলোচনা করব। তবে আমি এই দুইটা ঘটনায় আমি দুইবারই প্রেজেন্ট ছিলাম এবং বিএসএফ কমান্ডারকে আমি ফোন করে ঘটনাস্থলে নিয়ে আসছি এবং আমি তাদেরকে বাধ্য করেছি যে কাজকে বন্ধ রাখতে। কিন্তু দ্বিতীয় যে ঘটনা ঘটেছে 18 তারিখ, এটা আপনারা জানেন যে দুই পক্ষ, আমাদের বাংলাদেশি ওদের ঘাস কাটা কেন্দ্র করে এবং ফাইনালি ভারতের জনগণ আমাদের বাংলাদেশে কিছু গাছ কেটে ফেলছে। এই ঝামেলা নিয়ে যে পরিস্থিতি হয়েছিল, আমি আমার এই শিবগঞ্জবাসী এবং চৌকাবাসীকে ধন্যবাদ দিতে চাই, আপনারা বিজিবির পাশে ছিলেন এবং আমরা শক্ত প্রতিরোধ গড়ে তোলাতে বিএসএফ তাদের এই অগ্রাসন বা ভারতীয় আগ্রাসন যেটা বলা হয় বা বিভিন্ন অপকর্ম এখানে আমরা করতে দেই নাই। এটা ছিল ব্যাকগ্রাউন্ড যে কেন এই জানুয়ারি মাসে যে ঘটনাটা ঘটেছিল, এই দুইটা ঘটনার ব্যাকগ্রাউন্ড। এখন কিছু আমরা আত্মসমালোচনা করব যে আমাদের এখানে কি কি ভুল আছে।
আত্মসমালোচনা করতে আমাদের ভুল হচ্ছে। আমাদের 59 বিজিবি 75 কিলোমিটার বর্ডার, আমি 75 কিলোমিটার বর্ডার দেখাশোনা করি, শিবগঞ্জ উপজেলা এবং ভোলাহাট উপজেলা। যদি আমার 2 বছরের অভিজ্ঞতা বলেন, যদি শূন্য লাইন অতিক্রম করে যদি অতিক্রম করা হয়, যদি জিজ্ঞাসা করে কারা বেশি শূন্য লাইন অতিক্রম করে অপর দেশে গেছে, তাহলে আমি বলবো আমার বাংলাদেশি গেছে। কথা কি সত্য?
ঠিক।
আপনি কখনো দেখছেন ভারতের নাগরিক বা ভারতীয় কৃষকরা শূন্য লাইন অতিক্রম করে বাংলাদেশের ভিতর ঢুকে যেতে? আমি আমার এই 2 বছরের ট্রেনিং কখনো দেখি নাই। যখন বিএসএফ গুলি করে বাংলাদেশি নাগরিককে আহত করে বা নিহত করে, আমার মনে মনে একটা বাসনা ছিল, কোনোদিন যদি একটা ভারতীয় চোরাকারবারি আমি বাংলাদেশের ভিতরে এক হাত ভিতরে পাইতাম, ওই দিন আমি একটা ভারতীয় লাশ ফেলার আমার একটা ইচ্ছা ছিল। কিন্তু আপনারা কখন দেখছেন ভারতীয় চোরাকারবারি বাংলাদেশের ভিতরে ঢুকতে?
না।
কেউ ঢুকছে? ঢুকে নাই। তো সুতরাং আমরা যদি এমন কাজ করি যেটা আমরা দুর্বল, এই চাঁপাইনবাবগঞ্জ এলাকা, শিবগঞ্জ এলাকা ফেন্সিডিল স্বর্ণলভ্য, ফেন্সিডিলে ভরপুর, ভারতীয় চোরাই মোবাইলে সয়লাব হয়ে গেছে, এগুলি কারা আনে? আমি যদি শপথ নেই যে আমি ভারতের কোনো পণ্য, বিশেষ করে মাদক আমি খাবো না, আমি মাদক ব্যবহার করবো না, এবং ভারতীয় চোরাই মোবাইল যারা আনতেছে আমি ব্যবহার করবো না, আমি কিনবো না, ওই পাশ থেকে এই জিনিস বিক্রি হবে বাংলাদেশে? আমি যদি শপথ নেই, তাহলে আসুন আমরা আগে নিজে ঠিক হই যে আমরা ভারতীয় কোনো পণ্য ব্যবহার করব না, ভারতের কোনো এই মাদক ব্যবহার করব না, এবং অন্য যারা ব্যবহার করবে তাদেরকে আমরা বিরত রাখবো। যারা সাধারণ নাগরিক রাতের বেলা রাত 2টা 3টার সময় এই এক কেস ফেন্সিডিল আনার জন্য আপনি 500 টাকার বিনিময়ে সীমান্ত অতিক্রম করে কাঁটাতারের বেড়ার কাছে গেছেন, যাওয়ার পরে বিএসএফ গুলি করে দিল, আপনি নিহত হলেন বা আহত হলেন, আল্লাহ না করুক, এই ক্ষতি টাকার? এই 500 টাকার জন্য কি আপনি জীবন দিচ্ছেন? জীবন যদি দিতে হয় দেশের সার্বভৌমত্বের জন্য জীবন দেন, আহত যদি হইতে হয় দেশকে রক্ষা করার জন্য আহত হন, কিন্তু এই মাদক চোরাচালান করে আহত হওয়ার কোনো ক্রেডিট নাই। আছে?
না।
কয়েকদিন আগে আজমতপুর সীমান্তে একটা ছেলে ভারতের ভিতর ঢুকছে, ঢুকে ফেন্সিডিল নিয়ে আসছে। রাত 3টার সময় বিএসএফ এর গুলি খেয়ে তার এই দিক দিয়ে ঢুকছে, পিছন দিক দিয়ে বের হয়ে চলে গেছে। তা আমরা পাইলাম হচ্ছে তার 25 বোতল ফেন্সিডিল। তারপরের দিন শুনি সে নাকি হাফেজ।
সে কোরআনের হাফেজ, আমি কাউকে অপমান করছি না। তাহলে আপনি হাফেজ হন বা লেখাপড়া মানে শিক্ষা গ্রহণ করছেন, তাহলে এই লেখাপড়ার মূল্যটা কোথায় রইল? আমি যদি এই মাদক আনার জন্য ভারতে প্রবেশি, তাহলে এটা কি আমাদের জন্য ঠিক হবে?
না।
তো সুতরাং আমরা এই ধরনের কোনো চোরাচালান, বিশেষ করে মাদক এবং অন্যান্য ভারতীয় যেগুলি চোরাচালান দ্রব্য আছে, আমরা এগুলি আনবো না এবং যারা আনবে আমরা তাদেরকে প্রতিরোধ করব। কোনো ব্যক্তি যদি মনে করে, "স্যার, আমি আজকে রাতে 500 টাকা না পাইলে 500 টাকার জন্য আমি মাল আনতে যাচ্ছি", আপনি ওই চোরা কারবারি 500 টাকার জন্য যান না, আপনি আমাকে ফোন দেন, আমি আপনাকে 500 টাকা দিচ্ছি অনুদান হিসাবে। আপনি 1000 টাকা দরকার, আমার কাছে টাকা নিয়ে যান 1000 টাকা। বাট তারপরও আপনি এই 1000 টাকা, 500 টাকার জন্য সীমান্ত অতিক্রম করবেন না মাদক আনার জন্য। কথা বুঝাইতে পারছি?
জি।
আর সর্বশেষ, আমার কথা আমি বাড়াবো না। এখানে আমাদের শিবগঞ্জ থানার ওসি সাহেব আছেন, ইউএনও সাহেব আছেন, তারা বলছেন আপনাদের সকল ধরনের সাহায্য সহযোগিতা করবে। আমাদের যে বর্তমান প্রশাসন, আমরা একসাথে সবসময় কাজ করি। এখানকার এসপি মহোদয়, ডিসি মহোদয় এবং আমি, আমরা একসাথে সবসময় ডিসকাস করি যে কিভাবে করলে ভালো হয়, কোনটা করলে প্রতিরোধ হয়। আমাদের এই শিবগঞ্জ যে আমাদের ঘটনা ঘটছিল, এটা সারা বাংলাদেশ, সারা বিশ্ব এটার দিকে নজর ছিল। ইন্টারন্যাশনাল মিডিয়া, দেশীয় মিডিয়া, সকল মিডিয়া আমাদের দিকে ফোকাস ছিল। সুতরাং এমন কোনো কাজ করা যাবে না যেটা আমাদের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট করে। যখন আমি সিইও হিসেবে জিরো লাইনে দাঁড়ায় আছি, আপনাদের এখানে আসার দরকার নাই, আমি এনাফ বিএসএফ কে সাইজ করার জন্য। বুঝতে পারছি?
জি।
যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো, "ঠিক আছে, আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো, নিয়ে আমরা সাইজ করি।" তো আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না। আমাদের হাতে অস্ত্র আছে, আমাদের ট্রেনিং আছে, সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে 18 কোটি মানুষ আছে, আছে না?
জি।
তো 18 কোটি মানুষ থাকতে আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে? তো ইনশাল্লাহ বিজিবি হচ্ছে, আপনি দেখেন আমি কি লাগাইছি আজকে, বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক। ফার্স্ট হচ্ছে, আমি যখন বিজিবি আমার শূন্য লাইনে বিজিবি দাঁড়ায় থাকবে, আপনি নিশ্চিন্তে থাকেন যে বর্ডার সিকিউর, বর্ডারে নিরাপত্তা আছে। আর আস্থা হচ্ছে, আমরা যে কোনো কাজে আপনি আমার সাহায্য সহযোগিতা পাবেন, হোক সীমান্ত সম্পর্কিত, হোক অন্য যে কোনো সম্পর্কিত, বিজিবিকে আপনার পাশে পাবেন। একজন বলেছিল চেয়ারম্যান সাহেব যে শিবগঞ্জ থানা অনেক দূরে, এত দূর যাওয়ার দরকার না, আপনার পাশে আমাদের প্রতি 5 কিলোমিটার দূরে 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 হচ্ছে আমাদের বিজিবি ক্যাম্প। আমাদের ভোলাহাট সহ আমাদের প্রায় 19টা ক্যাম্প আছে বিভিন্ন জায়গায়। তো প্রতিটা জায়গায় এই সীমান্তবর্তী জেলায় আমাদের ক্যাম্প আছে। সুতরাং আপনাদের যে কোনো প্রয়োজনে বিজিবিকে আপনারা সাথে পাবেন, পাশে পাবেন, আমি সেই আশ্বাস দিচ্ছি। সর্বশেষ হচ্ছে, আমার পক্ষ থেকে আমি আসলে সবাইকে ধন্যবাদ দিতে চাই। আমি কাউকে কখনোই গালিও দিব না, আমার কারোর প্রতি মন খারাপ নাই। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এই পুলিশ প্রশাসনকে। যখন 5 তারিখ থেকে ঝামেলা শুরু হয়েছিল, এসপি মহোদয় বারবার জিজ্ঞাসা করছে যে কিবরিয়া ভাই কিছু লাগবে, কোনো সহায়তা লাগবে? আমি বললাম শুধু দোয়া করেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। ডিসি মহোদয় ফোন দিয়েছিল কোনো সহায়তা লাগবে, আমি বললাম ঠিক আছে আপনারা পাশে আছেন, যদি সহায়তা লাগে আমি জানাবো। আর সর্বশেষ আমি ধন্যবাদ দিতে চাই এই চৌকা এবং কিরণগঞ্জ গ্রামবাসীর প্রতি। আপনারা বিজিবির সাথে ছিলেন, পাশে ছিলেন, এই জন্য আমার অন্তঃস্থল থেকে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। এই শুধু শিবগঞ্জবাসী না, এই পুরো বাংলাদেশের 18 কোটি মানুষ আমাদের বিজিবির সাথে ছিল। তো ইনশাল্লাহ এই সাপোর্ট যেন আপনাদের সবার থাকে। এবং সর্বশেষ রিকোয়েস্ট হচ্ছে, যেটা বললাম, আপনাদের এলাকা আপনারা চিহ্নিত করেন কারা কারা এই কাজে এই মাদক চোরাকারবারি করে, কারা বিভিন্ন ধরনের চোরাচালানের সাথে জড়িত, আমাকে খবর দেন, আমরা তার ব্যবহার আমরা ধরবো, ধরে শিবগঞ্জ ওসি সাহেব আছেন, আমরা ওনার হ্যান্ডওভার করবো, বাকি আইনানুগ ব্যবস্থা উনি নেবে। তো সুতরাং আমাদের এই শিবগঞ্জ এবং এই এলাকার যেন বদনাম না হয়। গত 2024 সালে আমাদের ব্যাটালিয়ন প্রায় 50 কোটি টাকার চোরাচালান মাল পণ্য আটক করেছি, 50 কোটি, এবং আসামি ধরেছি 140 জন আসামি। তো এটা অনেক বেশি চোরাচালান পণ্য, অনেক বেশি আসামি, এটা কিন্তু ভালো মেসেজ না। এটা আমাদের এই রংপুর রিজনে এই 15টা ব্যাটালিয়নের মধ্যে একটা সর্বোচ্চ ব্যাটালিয়ন এই আসামি ধরা এবং এই বিভিন্ন মাদক পেন্সিল ধরা। সুতরাং আমি চাই না এই ব্যাপারে আমি ফার্স্ট হইতে, আমি চাই এই মাদক চোরাচালান পণ্য অন্যান্য অপরাধ কমে আসুক সীমান্ত এলাকায়। আর সাংবাদিক ভাইদের আমি ধন্যবাদ দিতে চাই, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পাশে ছিলেন, অ্যাকচুয়াল ঘটনা আপনারা তুলে ধরেছেন, সেই জন্য আমাদের বিজিবির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর একটু খেয়াল রাখতে হবে, কিছু কিছু সাংবাদিক আছে, সাংবাদিক বলবো না, তারা সাংবাদিকের কাতারে পড়ে না, ওরা হচ্ছে ভিউ বাড়ানোর জন্য মিথ্যা নিউজ দেয়। আমরা যখন এখানে সন্ধ্যার সময় আমার কাছে একটা ফোন আসলো,
ও সোহেল, চলো।
হ্যাঁ, চলে যেতে হবে।
সাংবাদিক যারা ক্রিয়েটার এগুলাকে ডাকছে।
চলো ভিতরে চলো।
এই শফিক কাকা কই?
আছে, ভিতরে আছে।
ছিলাম তো প্রোগ্রামে। এই 15 টাকা।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
এই সবাই গ্যাঞ্জাম মালাই গো। গ্যাঞ্জাম মালাই।
নাম্বারটা নেন।